রিপাবলিক অফ মরিশাস, আয়তন 1865 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 12 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 1%। অধিবাসীরা মরিশিয়ান নামে পরিচিত। স্বাক্ষর 84.8%। সরকারি ভাষা ইংরেজি, এছাড়া হিন্দি, উর্দু, ভোজপুরি, ফরাসি ব্যাপকভাবে প্রচলিত। রাজধানী পোর্ট লুইস মরিশাস দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত শহর, বিভিন্ন পণ্যের রপ্তানি কেন্দ্র। লোক সংখ্যা 1.5 লক্ষ। প্রচলিত মুদ্রা মরিশাস রুপি। ভৌগোলিক পরিচয়: আফ্রিকার দক্ষিণ পূর্ব দিকে ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ। প্রধান দ্বীপ মরিশাস। অন্যান্য দ্বীপের মধ্যে আগালেগা, কার্গাডোজ, কারাজোস, রড্রিক্স, দিয়েগো গার্সিয়া দ্বীপটিরও দাবিদার মরিশাস। বিস্তীর্ণ অঞ্চল সমতল, কর্ষণযোগ্য জমি দেশের 54% আর বনভূমি 31%। মরিশাসের আবহাওয়া সুন্দর। উড়ন্ত শিয়াল ও অস্ট্রিচ পাখি মরিশাসের অভয়ারণ্যে দেখতে পাওয়া যায়। পৃথিবী থেকে 1680 খ্রিস্টাব্দ থেকে নিশ্চিহ্ন ডোডো পাখির শেষ আশ্রয় ছিল মরিশাস। অর্থনীতি: প্রধান অর্থকরী ফসল আখ। দেশের কর্ষণযোগ্য 90% জমিতে আখ চাষ হয় ও রপ্তানি 40% চিনি। বস্ত্রশিল্প উন্নত, রপ্তানির 44% বস্ত্র। খাদ্যশস্য, রাসায়নিক, ভোগ্যপণ্য আমদানি করতে হয়। পর্যটন শিল্প খুবই উন্নত, সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা উপার্জিত হয় পর্যটন থেকে। প্রশাসন ও সংবিধান: সংসদীয় গণতন্ত্র, ব্রিটিশ ধাঁচের শাসন ব্যবস্থা, প্রেসিডেন্ট নিয়মতান্ত্রিক রাষ্ট্রপ্রধান। দেশের শাসন দায়িত্ব নির্বাহ করেন প্রধানমন্ত্রী, তার সহকারী প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা। এক কক্ষ জাতীয় সংসদ, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, সদস্য সংখ্যা 70, তার মধ্যে 62 জন নির্বাচিত।